মহারাজ কামতা কাব্যত একটা কথা কইছে, নানান জনের যুক্তি বুদ্ধি শুনবু, কাজ করবু নিজ বুদ্ধি গুণে। নিজ বুদ্ধিতে হয় রাজত্ব, পর বুদ্ধি খায় ঘুণে। তা আজকা আমরা সেই কথাটা ভুলি যাওয়ার ফলে কি কি জিনিস হারাইছি অবশ্যই সন্ধান করমু। এই যে বৃহত্তর কুচবিহারবাসী যখন গণতন্ত্রত পদার্পণ করে, এই বৃহত্তর কুচবিহারবাসী তার কুচবিহার গ শ্রেণীর রাজ্যটা হারে ফেলাল। ভারত সরকার এই কুচবিহার গ শ্রেণীর রাজ্যটা বিহার সরকার, আসাম সরকার আর পশ্চিমবঙ্গ সরকারক ভাগ করে দিল, যাতে আমরা এমার ইতিহাস ভুলি যাই, এমার কৃষ্টি কালচার, সমন্বয় সম্প্রীতি সমস্ত কিছু ভুলি যাই, যাতে আমরা মানুষ যে সে মানুষের পরিচয় দিবার পারে না, যাতে আমরা পশুর মতন জীবনযাপন করে। ভাই, আমার মাটি নাই, তাহলে আমরা কি হমু? ওই যাযাবরের মতনে তো জীবনযাপন করমু, তো যাযাবরের মতনে জীবনযাপন করবার লাগিছি। এবার কথা হল, এই ব্যক্তিগিলার তো একটা ধর্ম আছে, এই ব্যক্তিগিলার তো একটা কর্ম আছে। এই ভূখণ্ডের মানুষ যে রাজা বানে জীবনযাপন করতো, এই ভূখণ্ডের মানুষের পূর্বপুরুষ ডাইরেক্ট প্রকৃতির সঙ্গে কানেকশন ছিল। যেমন আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এবং এই ভূখণ্ডের নারায়ণী সেনা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অলৌকিক শক্তিতে জয় করেছে। তাহলে এই ব্যক্তিগিলা তো একটা বিশাল শক্তিধারী মানুষ, বিশাল ধার্মিক মানুষ, এমার বিশাল একটা কর্ম আছে। তো এবার এই ব্যক্তিগিলার কর্ম ধর্ম সমস্ত কিছু শেষ করা লাগিবে। এবার শুরু হল ব্রাহ্মণের কূটনীতি পলিসি। এই ব্যক্তিগিলাক ধ্বংস করার প্ল্যানিং। এই ব্যক্তিগিলা সর্বস্ব হারি ফেলাইছে, আজকাল নিজের পরিচয় খুঁজি বেড়ায়, মুই কায়, মুই ছিনু কি, মোর পরিচয় কি, মোর ধর্ম কি, মোর কর্ম কি? বামন গিলা শুরু করিল আমাক ধর্মের সুরসুরানি দেওয়া। আজকা আমাক ব্যবহার করি তামরা গিলা সর্বোচ্চ ভোগ করবার লাগিছে, আর আমরা আজকা বর্তমানত পশুর মতন জীবনযাপন করেছি। ধর্মের সুরসুরানি দিয়া আজকা আমাক কর্মের জ্ঞান দিছে, তাতে আমার কি ফল পাইছি ভাই? আমরা পশুর মতনই জীবনযাপন করবার লাগিছি। এবার এই ব্যক্তিগিলাক কায় ধর্মের জ্ঞান দিয়া সত্য ন্যায় প্রতিষ্ঠা করাবে? এই ব্যক্তিগিলাক কায় Coochbehar Rajjyo ঘুরি দিবে? ভাই, ক্ষত্রিয় মানুষ হাত জোড় করি কোনোদিন তার রাজপাট, তার শাসন ক্ষমতা ঘুরি পায়নি। সেটা সত্য যুগ হোক বা ত্রেতা যুগত সীতা ঘুরি পাওয়া হোক বা দ্বাপর যুগত পঞ্চপাণ্ডব তার শাসন ক্ষমতা ঘুরি পাওয়া হোক, কোনো যুগে ভাই পায় নাই। সেটা প্রমাণ তোমরা গিলা সগাই জানেন। যেমন করি হোক যুদ্ধ করি ঘুরি নিবার লাগিছে। তো এবার বর্তমানত আমরা গিলা আমার রাজ্য যদি উদ্ধার করিবার যাই, তাহলে আমার কি কি প্রয়োজন?
আমার গিলার প্রয়োজন আমার ধর্ম কি, আমার কর্ম কি, সেটা আমাক আগে তৈরি হওয়া লাগবে। আজকে এই ব্যক্তিগিলার ইতিহাস, অতীতের কথা আমরা গিলা যেমন উত্তরবঙ্গত মেলায় সংগঠন আছে, আমাক জ্ঞান দেয় তোমার ইতিহাস এটা, তোমার মাটি এমন করি ঘুরি পাবেন, গণতন্ত্র তোমার অধিকার এটা আছে, সংবিধানত অধিকার তোমার এটা আছে। এমরা গিলা তো আমাক এই জ্ঞানটা দিবার পারে, সেটা সবাই আজকে দিবার লাগছে। সেই জন্যে সবাই আজকে আন্দোলন করি কুচবিহার কামতাপুর রাজ্য উদ্ধার করার জন্যে একত্রিত হয়েছে। কিন্তু ভাই, কি সম্ভব? এইবার এই কুচবিহারবাসী ধর্মকর্মের জ্ঞান কায় দিবে যে কুচবিহারবাসী এমরা এই ধর্মের মানুষ, এমার কর্ম এটা? উত্তরবঙ্গর মাটিত কাও জ্ঞান দিছে এমন? হ্যাঁ ভাই, উত্তরবঙ্গর মাটিত এমন একজন ব্যক্তি আছে, যাই আজকা তামার অতীত ইতিহাস বর্তমানত তৈরি করবার লাগছি এবং ভবিষ্যতে তোমরা কি কি করির পাবে সেই জিনিসগিলা জানবার লাগছি। এই ভূখণ্ডের মানুষক আজকা সত্য ধর্মের জ্ঞান দিবা ধরছি যে তোমার ধর্ম এটা, তোমার কর্ম এটা, তোমরা ক্ষত্রিয় মানুষ, তোমরা গোলাম করা ব্যক্তি নয়, তোমরা ভিক্ষা করা ব্যক্তি নয়, তোমার ধর্ম ক্ষত্রিয়, তোমরা শাসন করার মানুষ, তোমরা রাজা বানে জীবনযাপন করছেন। আজকে তোমার সর্বস্ব হারে যাওয়ার যদি মূল কারণ আমরা ধরি, এই যে তোমাক ধর্মচ্যুত করাইছে। আজকে তোমরা গিলা যদি স্বধর্ম কর্ম যদি ফেরত হয়ে আইসেন, তাহলে ভাই তোমার অধিকার সমস্ত কিছু ঘুরি পাবেন। কারণ একটা কথা মনত রাখিবেন, Arjun তখনে গান্ডীবটা ধরিছে যখন Arjun তার ধর্ম এবং কর্মের জ্ঞানটা পাইছে। আজকে শ্রীকৃষ্ণ Mahabharat এর যুদ্ধ নিগিয়ে অর্জুনক ক্ষত্রিয় ধর্ম কর্মের জ্ঞান দিছে। আর আজকা অর্জুনক বুঝাইতে বুঝাইতে আজকা গীতা তৈরি হইছে, যেটা আজকা এই ভারতবর্ষত, এই বিশ্বত হিন্দুর ধর্মগ্রন্থ বলি পরিচিত, যাক মানুষ ধারণ করি জীবনযাপন করবা লাগছে বর্তমানত। সেই শ্রীকৃষ্ণ কাক জ্ঞান দিছিল? ক্ষত্রিয়ক জ্ঞান দিছিল, ক্ষত্রিয়ক বুঝাইছিল যে হে Arjun, তোর কর্ম এটা, হে Arjun, তোর ধর্ম এটা। ভাই, আজকা আমাক কি কাউ এরকম জ্ঞান দেয় যে আমাক বুঝায় যে তোর ধর্ম এটা, তোর কর্ম এটা? ভাই, আজকে যার বুদ্ধি শুনিছেন, তাই তোমাক পশুর সঙ্গে জীবনযাপন করার মতন বাধ্য করাইছে। কায়? এই বামন গিলা। আর আজকা মহারাজ, বর্তমান কুচবিহার ভূখণ্ডের মহারাজ তোমাক সত্য ন্যায় ধর্ম কর্মর জ্ঞান দিবা ধরছে, তোমার পরিচয় এটা, তোমার ধর্ম এটা, তোমার কর্ম এটা। আজকা তোমাক জ্ঞান দিতে দিতে আজকা ভারতবর্ষের সমস্ত ক্ষত্রিয় মানুষকে একত্রিত করবার লাগছে, সবাকে আজকে ক্ষত্রিয় জ্ঞান দিয়া উজাড় করবার লাগছে যে তোমার ক্ষত্রিয় মানুষ, তোমার ধর্ম এটা, তোমার কর্ম এটা। ভাই, আজকা এই ভূখণ্ডত তোমাক মহারাজ ক্ষত্রিয়র ধর্মকর্ম হিসাবে বুঝিবার লাগিছে। তাহলে এবার ক্ষত্রিয় মানুষ স্বধর্ম কর্মের জ্ঞান বুঝি পাবা ধরছে, এই ভূখণ্ডের মানুষ স্বধর্ম কর্মের জ্ঞান বুঝি পাবা ধরছে। Arjun যখন জ্ঞান পাইছিল ধর্মকর্মের, তখনই গান্ডীবটা ধরছিল। আজকে এই বৃহত্তর কুচবিহারবাসী সমস্ত কিছু বুঝি পাবার ধরছে। সেই জন্য এই ভূখণ্ডের মানুষ নিজের মাতৃভূমি উদ্ধারের জন্যে এবার খাড়া হয়েছে। তো বর্তমানত যখন Arjun গান্ডীবটা ধরছিল, তারপরে তো যুদ্ধটা জয় করেছিল। তে হে বৃহত্তর কুচবিহারবাসী, সেই সময় তো অস্ত্র, তরোয়াল এবং গদা দিয়ে যুদ্ধ হইছে। কাউ গদা দিয়ে যুদ্ধ করবা আইছে, তাক গদা দিয়ে প্রতি উত্তর দিছে। তা কাউ তরোয়াল দিয়ে যুদ্ধ করবার আইছে, তে তাক তরোয়াল দিয়ে প্রতি উত্তর দিছে। কাউ ধনুর নিয়ে যুদ্ধ করবার আইছে, তে তাক ধনুর দিয়ে প্রতি উত্তর দিছে। তে বর্তমান সময়ত তোমার গিলাক কি দিয়া মানুষ যুদ্ধ করবার আইসেছে, সেটাই মস্তিষ্কত চিন্তা করো। আজকা আমরা এটা সবাই জানি যে, যে ঠাকুর যে ফুল দিয়া পূজা খায়, সেই ঠাকুরক সেই ফুল দিয়াই পূজা দেওয়ার লাগে, তাহলে সন্তুষ্ট হয়। তাহলে বর্তমানত তোমার সঙ্গে মানুষ কি দিয়া যুদ্ধ করবার জন্য এসেছে, আর তোমরা কি দিয়া যুদ্ধ করলে জয়লাভ করিবেন? ভাই, এটা কলিযুগ। এই কলিযুগত ইউনিটি যার, সরকার তার। এটাই তো, এটা তো আমরা সবাই জানি যে vote for seat, seat for power। তাহলে বর্তমান সময়ত যদি ভারত সরকার তোমার অধিকার ঘুরি না দেয়, আর ভারত সরকার তো কই দিছে, ইউটিউব ফিউটিউব বান্দ করো, ইউটিউব ফিউটিউব নেই হোগা, স্বরাষ্ট্রমন্ত্রী তোমাক এটা তো জানে দিছে। তো এবার ভারত সরকারক যদি প্রতি উত্তর দেবার লাগে, তাহলে কি দিয়ে উত্তর দিবেন ভাই? তোমার সামনত সেই যুদ্ধটাই উপস্থিত হয়েছে। ভারত সরকার যেটা নিয়ে যুদ্ধ করবার আছে, সেটা নিয়ে প্রতি উত্তর দিবার জন্য রেডি হও, বুঝছেন? সেই জন্যে বর্তমানত রেডি এবং প্রস্তুত হও। নিজের ধর্মটা কর্মটা বুঝি গেছেন না যে আমরা কায়? আমরা ক্ষত্রিয়, আমার ধর্ম ক্ষত্রিয়, আমার কর্ম দেশ শাসন করা, আমার শেষ কথা তলোয়ারে কয়। সেই জন্যে বর্তমান সময়ত মহারাজার সেই কথাটা মানি চলো যে নানান জনের যুক্তি বুদ্ধি শুনবু, কাজ করবু নিজ বুদ্ধি জ্ঞানে, নিজ বুদ্ধিতে হয় রাজত্ব, পর বুদ্ধি খায় ঘুণে। এবার মহারাজ আমাক যে জ্ঞান দিবা লাগছে আমার ধর্মকর্মের, সেই জ্ঞানটা ধারণ করো। ধারণ করিয়া বর্তমানত তৈরি এবং প্রস্তুত হও। তোমার অধিকার বেশি দূর নাই, সামনত, মোর পূর্ণ বিশ্বাস। কারণ যুগে যুগে ধর্মের কর্মের জ্ঞান ভগবান ছাড়া দেওয়া সম্ভব হয় না। দ্বাপর যুগত শ্রীকৃষ্ণ ভগবান Arjun ক জ্ঞান দিছে, বর্তমানত কলিযুগত মহারাজ শ্রী শ্রী অনন্তনাথ দেববর্মা হামাক ধর্মকর্মের জ্ঞান দিবা ধরছে। তোমরা মানো আর না মানো, তোমরা গ্লানি করো আর যাই করো, তাতে আমার কোনো যায় আসে না। ভাই, বৃহত্তর কুচবিহারবাসী, তোমার মাটি উদ্ধার করবার গেলে এটা একমাত্র প্রয়োজন। নিজের স্বধর্ম কর্মত ঘুরি আইসো, না হলে সম্ভব না হয়। হে বৃহত্তর কুচবিহারবাসী, সবাই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে, ভালো লাগলে অবশ্যই তোমার মতামত কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।